না। तू तो गया बेटे। মনটা গেল কই?
ওর বেশি মোবাইল তুলবি না ওর উপরে।
চালু করে দিচ্ছে লাইভ এমু। ছি, ছি, ছি।
দেখুন সবাই, আমার ভাই গার্ডার দেওয়া মোবাইলে ফ্রি ফায়ার খেলছে।
মরে যাবে। গয়া। No man.
একজন এসছে, একজন এসছে। গেম খেল, গেম খেল, গেম খেল। দিপেন হবে নি, গা দিপেন। তুই গেম খেল। দুজন হচ্ছে, দুজন হচ্ছে। গেম খেল, গেম খেল, গেম খেল। Free Fire lover double click, তুই স্ক্রিনে ডবল ক্লিক। ছয়জন হয়েছে, ছয়জন হয়েছে, খেল খেল। ফ্রি ফায়ার লাভাররা স্ক্রিনে double click, Free Fire fire.
দা, তোমার যে অম চালানো, আমি অম চালাচ্ছি, দেখো।
হুম, চালা। Double click, double click. 14 জন হয়ে গেছে, 14 জন হয়ে গেছে। ডবল ক্লিক, ডবল ক্লিক, স্ক্রিনে ডবল 21 জন হয়ে গেছে, 21 জন।
বিটুকে ফেল, বিটুকে ফেল।
গেম খেল, দেখি কেমন গেম খেলতে পারিস। ফ্রি ফায়ার লাভাররা 22 জন হয়ে গেছে। ফ্রি ফায়ার লাভাররা কোথায় আছে দেখি। আজকে আমাদের blog free fire, আজকে আমাদের 30 জন হয়ে গেছে, ফ্রি 30 জন খেল। ফ্রি ফায়ার লাভাররা ডবল ক্লিক করুন। 40 জন হয়ে গেছে, 40 জন। Click, double click, Free Fire লাভাররা। এ মা, আমাদের নেট স্লো গাইজ চলছে। 24 জন চলে এসছে, কেউ ডবল ক্লিক করলো না, কেউ।
তাও
Double click please, double click please. 9 জন চলে এসছে, কেউ দেখছে না, স্কিপ করে দিচ্ছে।
তাহলে বসে কানেক্ট করলে ভালো হতো।
8 জন চলে এসছে, 8 জন। কেউ একজন লাইক করেছে, একজন লাইক করেছে, কমেন্ট প্লিজ।
এম।
আমার ফ্রি ফায়ার একদমই ভালো লাগে না, আমি খেলি বিজিএমআই। আমি বিজিএমআই দা লাইক তুলে নিলে পারলো কি করে?
ওরা এমনি, ও ঠিক হয়ে যাবে পরের বার।
এ মা, পাঁচজনে চলে এসছে। নেটওয়ার্ক গ্লিচ করছে, নেটওয়ার্ক।
দাদা।
এই ম্যাচ ওগুলো খেলি।
7 জন এসছে। দেখি কি খেলতে, কি খেলা দেখবি।
ঘর দরজাটা খুলে দাও। দাঁড়াও, এই জানলা খুলবো, জানলা এটাও বুঝতে পারছি না মেন।
আজকে নেটওয়ার্ক কিছু একটা হচ্ছে।
इसमें हमारा, सॉरी तुम्हारा
হাট, কত সুন্দর, আমার মনে হচ্ছে নেটওয়ার্ক কিছু একটা হচ্ছে।
34 জন দেখেছিল হাইয়েস্ট।
কই 40 জন,
34। ও হোম চালাচ্ছে না, হোমের গুতে এসে চলে এসেছিল।
আবার একজন এসছে,
इसमें तुम्हारा घर चला जाएगा।
3 জন এসছে। দেখা ভালো করে দেখা ওদেরকে, কি কি আছে তোর কাছে। ডাবল ক্লিক, ডাবল ক্লিক, এ মনে হয় লাইক দিয়ে আবার লাইকটা তুলে নিল গো।
আচ্ছা তোমাদের ই খেলি।
সাবস্ক্রাইব করে দিন আমাদের সাবস্ক্রাইবার। আর আচ্ছা আবার নেটওয়ার্ক প্রবলেম। লাইভ 21 জন, 21 জন, 21 জন দেখেছেন? আমাদের স্ট্রিমিংটা চলছে, আমাদের লাইভ স্ট্রিমিংটা চলছে। 21 জন, 3টে লাইক আছে, 3টে লাইক আছে। Thank you for like. Comment করুন কে কে ফ্রি ফায়ার লাভার, কে কে ফ্রি ফায়ার লাভার কমেন্ট করুন। আমরা আজকে স্ক্রিনের সামনে নেই, আমরা আজকে স্ক্রিনের পিছনে, আর আমার ভাই গেম খেলছে। দেখেছেন? গার্ডার দেওয়া। আপনারা কমেন্ট করুন আপনাদের মোবাইলে কি এইরকম
এই আমার ফেভারিট দেখবে কে? দেখো
অম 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 AWM। ও কটা কিল করবে কমেন্ট করুন, ও কটা কিল করবে। 17 জন দেখছে, 17 জন দেখছে। ডবল ক্লিক। আমাদের 500 সাবস্ক্রাইব হতে আর 6টা না 7টা বাকি। আপনারা একবার দেখে চ্যানেলটাকে ঘুরে আসুন, একবার চ্যানেলটাতে ঘুরে আসুন। চ্যানেলটা
আমি এবার খেলছি, তুমি ভালো করে শুধু মোডে ফোকাস করো, ঘুরে যাই দিক দিয়ে।
হুম ঠিক আছে। 8 জন দেখছে, 8 জন, 8 জন দেখছে। আমাদের চ্যানেলটাতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা নড়াচড়া করিস না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট করুন, আমাদেরকে কমেন্ট করুন। কমেন্ট কি সেকশন অফ করা রয়েছে নাকি? এত লোক আসছে কমেন্ট করলো না।
হ্যাঁ, হতে পারে, হতে পারে, হতে পারে।
আমাদের কমেন্ট কি অফ করা রয়েছে বোধহয়। ছি ছি ছি, আজ কি ভুল করলাম। কেউ কমেন্ট করছে না। কেউ কমেন্ট করলে আমরা বুঝতে পারতাম আমাদের ভয়েস শোনা যাচ্ছে কি, আমাদের কমেন্ট সেকশন অফ করা আছে কি, এটাও তো বুঝতে পারছি না।
এই গ্লোয়ালটা গেছে ওল্ড প্লেয়ারের কাছে শুধু রয়েছে।
সরি যদি আমাদের কমেন্ট অফ করা থাকে তার জন্য অবশ্যই আমরা সরি বলছি আপনাদের ক্ষেত্রে। মনে তো হয় না। Welcome to live chat, remember to guard your privacy and about comment. জানি না কি হয়েছে, বাট আমরা হয়তো আপনাদের মাঝখানে
আমরা আরেকবার আসবো যদি দেখি কিছু হচ্ছে কি না।
8 জন, মানে আমাদের আজকে দেখছে সবাই, বাট
টপ ফ্যান্স কমেন্টই করছে না কেউ। একজন আছে, এটা কে?
এমডি
এ এমডি, এটা মনে হচ্ছে চেনা চেনা মনে হচ্ছে এমডি।
বাট কেউ কেউ ওই মানে লাইক করেছে যে সে টপ ফ্যান্স আমাদের। ফ্রি ফায়ার লাভাররা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলটা ব্লগ চ্যানেল মূলত। আপনাদের মাঝখানে এসেছি আজকে আবার লাইভে কথা বলার জন্যই এসেছি। কেউ কমেন্ট করতে পারছে না, এটাই আমাদের আজকে সব থেকে বড় ভুল হয়েছে। আমরা কমেন্ট সেকশন কি অফ করে রেখেছি কি না এটা বুঝতেই পারছি না আমরা। সত্যি কি আপনারা কমেন্ট করতে পারছেন না? এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতো একবার।
দাদা
আপনারা এঙ্গেজ হন আমাদের লাইভ ভিডিওতে, আমরা এঙ্গেজ হন, আমাদের লাইক করুন, লাইক করুন।
ওয়ান সেকেন্ড।
ইউটিউবে গিয়ে দেখা যাবে। যাচ্ছে
তুমি কমেন্ট পড়তে পারছো না? আমি লিখেছি তো, কমেন্ট পড়া যায় না মাইসে, দেখো ওই লিখেছে আমি।
কই?
তুমি কমেন্ট পড়তে পারছো না? আমি লিখেছি তো, কমেন্ট পড়া যায় না মাইসে, দেখো ওই লিখেছে আমি।
ডবল ক্লিক কর, কিছুই আসছে না। 3টে লাইক হয়েছে, বাট কমেন্ট আসছে না কেন আমাদের?
তোমারটা কমে হাইড করা।
না, ও কমেন্ট হাইড মাইট করে ফেলছে নাকি?
হাইড করা যায় তো। এটা একবার কাটো তো।
না না, অনেক লোক দেখছিল আজকে।
এই তো কমেন্টের কেটা server comment, live stream chat, okay, live chat on, anyone subscriber, এই তো লাইভ কমিউনিটি দাও শুধু দেখি।
না,
তারপরে তারপর মেসেজ নন, স্লো নন, ঠিক আছে। ব্লক ওয়ার্ড, ব্লক ওয়ার্ড করা যায়।
কি কি
ও মানে তুমি তুমি যেটা পছন্দ করো না, কিছু দিকে না সেটা সেগুলো লিখলে শো করবে না।
গালাগালি, হ্যাঁ একদম
এখানটায় হোল্ড চ্যাট মেসেজ ব্যাস।
কিছুই নেই। কে দেখছে? একজন চেনা পরিচিত, আমাদের তো সব চেনা পরিচিতই আছে।
চেনা পরিচয় দেখছে,
ডবল ক্লিক করো, চেনা পরিচিত।
কিন্তু একসঙ্গে দেখলে কত ওই দুই উঠেছে।
দুইজন দেখছে, দুইজন দেখছে। Top messages, top messages, top message, show most message with.
Top না অল মেসেজ, ঠিক আছে। এবারে এবার সব দেখতে হবে।
এই যে, এই যে সব এখানেই ছিল, উপরেরটাই ছিল।
তুমি এটা কোথায় পেলে? হ্যাঁ, আমার মা ওটা মাইসের করতো।
এই তো, এই শালা গালাগালি দিছে।
কে
কি বলছে ফাঁকি? এই আমাদেরকে গালাগালি কেন দিলেন?
ওর নাম্বার দিতে হলো তো।
মঈন ইসলাম, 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 এরাই শালা শুধু গালাগালি দেয়।
বলবো? আপনি খুবই খারাপ মানুষ, গালাগালি দিলেন, আপনি খুবই খারাপ মানুষ। আমি এমডি ইব্রাহিম, এমডি ইব্রাহিম, আমি, হ্যাঁ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন? লাইভে যুক্ত হন।
হ্যাঁ কাছে এরকম পায়ের মাঝখানে দাও, তাহলে ভালো, মানে ভালো করে দেখতে হবে লোক।
না আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, তুই তুই খেল, তুই খেল, আমি দেখে দিচ্ছি উল্টো দিকে খেল।
নাহলে বেকার দাও তো, দেখো ওই উল্টো দিকে ভালো হয় না, উল্টো এই যে এইভাবে দাও।
তাহলে
এবার দেখো আর একটু নিচু করো, ওটা এটা নিচু করো, ফ্লিপ করো। আমি আমার তো খেলে আবার এদিকে ঘুরে।
হবে না। আচ্ছা রাখ,
কেন নিচু হচ্ছে না?
দেখি এভাবেও হবে না, যেমন ছিল তেমন থাক।
এভাবে লোক
তুই কোথায় সরে গেছিস দেখ, কি করে লাইভ হবে? একজন দেখছি সরে।
আরে চেনা বুঝে দেখছে, দীপেন দেখছে, দীপেন দা নাহলে সোহম ভাইয়া।
এটাই ঠিক আছে। আজকে একদম 4K-তে জুম হচ্ছে, বুঝতে পারলি তো? 4K-তে লাইভ স্ট্রিম হচ্ছে।
দেখো দা ইমোট দেখাও এখন
লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন। এটা কি হচ্ছে?
ভাইয়া।
কমেন্ট করুন। এই সব চলে গেছে গো। লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন,
কোথা ঠিকই করেছো, মানে কোনো লোকেশন দেওনি বলে এতটা তো হচ্ছিল মায়ের সাথে।
লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন।
কেউ কি পারবেন আমার সাথে? নুবরা সবাই, সব নুবরা, সব noob. Adam
এ মা কি বলছে আপনার?
open open live challenge,
আইডিটা বল, আইডিটা বল, সার্চ করে নেবে।
ID password তুমি এই তো আরো করছে, দেখতে পাচ্ছ না?
মামা এসছে, গেম খেলা বন্ধ হয়ে যাবে এক্ষুনি আপনাদের মাঝখানে। আমরা আর আছি 5 মিনিট, তারপরে আমি আমার থোবড়া দেখানো শুরু করব। লাইভে ডবল ক্লিক করুন, ডবল ক্লিক করুন, ডবল ক্লিক করুন, লাইভে ডবল ক্লিক করুন। আরে কিছু না,
Live community mode on, only viewers select by the channel owner can send message. Welcome to live.
Anyone can select. এই লাইক করেছে, কিছু করিস না, সর, তুই গেম খেল। 4টে like করেছে, সাবস্ক্রাইব করে দাও।
Oh live
আমাদের আর 500 সাবস্ক্রাইব হতে একদম অল্প সাবস্ক্রাইবার দরকার, 4টে না 5টা সাবস্ক্রাইবার দরকার, 4টে
করো
করেছি। লাইক করুন সবাই, লাইক করুন।
এখন সাইলেন্ট মোড।
একজন দেখছে, একজন দেখছে, একজন দেখছে। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন।
মিউট মিউট করে
কি
বলছি যে জেঠু হচ্ছে কি বাথরুম, মানে এই দরজাটা খোলা রাখো, যদি জেঠু বাথরুমে যেতে চায় তাহলে এদিক থেকে চলে যাবে।
না, ওই ভিতর থেকে বন্ধ করে রাখ, আমরা সবাই ওই পাশ থেকেই যাবো।
কি এই ঘরে খাবেন?
না, তোদের ঘরে শোবে।
না, যেটুকু আছে
হুম, যেটা মাল খেয়েছে নাকি? কার সাথে?
পাপি নিশ্চয়ই।
কখন ছিল বাড়ি? এই দুজন হয়েছে, দুজন লাইভে এসছে, দুজন আমাদের লাইভে এসছে। এই স্টে করুন আপনারা সবাই, স্কিপ কেন করেন? হ্যাঁ, এত তাড়াতাড়ি? ছোট ছোট ক্রিয়েটারদের ভিডিও কি দেখতে ইচ্ছা করে না আপনাদের? একজন দুজন করে আসছে, বুঝতে পারলি? তা দাঁড়াচ্ছে না। হ্যাঁ, ছোটোখাটো ওই ক্রিয়েটারদের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন না?
100।
ছি ছি ছি।
কোথা এটা এমন হবে না, পুরো নিচের দিকে হবে না এইভাবে?
হবে তো।
করো করো, ওটা করো, তো আমি করে দিচ্ছি, করো। এবার দেখো আমার গেম।
ছয়জন এসছে, ছয়জন এসছে, গেম খেল তুই, গেম খেল। ছয়জন এসছে, ছয়জন এসছে, তুই গেম খেল দেখি। নুবরারা সাতজন এসছে, সাতজন এসছে, ডবল ক্লিক। আমাদের সাবস্ক্রাইবার 5টা বাকি।
তো তোমরা ইমোট দেখবে, তোমরা ইমোট দেখবে, ইমোট তোমাদের ঘর চলা जाएगा।
इमोट घर चला जाएगा, कैसे घर चला जाएगा?
ये देखो।
ये लोग नूब है, ये लोग फ्री फायर नहीं खेलते, ये लोग सब बीजीएमआई खेलते हैं क्या तुम लोग? कमेंट कर दो।
हाँ, क्योंकि वो लोग छक्का ही ना इसलिए खेलता है बीजीएमआई।
মা কি বলছে, গালাগালি দিল কিন্তু। এ তোমরা কি গেম খেলো কমেন্ট করে জানাও, তোমরা কি গেম খেলো? তোমরা লুডো খেলো, আমি জানি তোমরা লুডো খেলো, তোমরা লুডো খেলো গেম। 12 জন হয়েছে, 12 জন হয়েছে প্রিন্স, 12 জন। তোমরা লুডো খেলো নাকি ফ্রি ফায়ার খেলো, বিজিএমআই খেলো, কি গেম খেলো, কি গেম খেলো তোমরা? আমাদের ব্লগ Partha raja 123 ব্লগে আপনাদেরকে স্বাগতম, স্বাগতম।
ও Nice shot.
Hello চিক, হ্যালো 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 হ্যালো। মামা জানে আমাদের লাইভ চলছি। এ মা, তুই কোথায় সরি? মোবাইল তো চলে গেছে ওর সাথে। হ্যাঁ এবার থাক। সে লোক কি আমাদের সব চলে, তুই সত্যি সত্যি কোথা থেকে কোথায় চলে এসেছিস দেখ, 640 চলে এসছে। হ্যাঁ তুই এতক্ষণ না এমনি কিসের জন্য?
ওটা এমনি যাচ্ছে, তুমি জানো।
তুই যদি মোবাইল ক্যামেরার সামনে না থাকে তাহলে লোক যাবে না? সত্যি সত্যি এক কোনায় চলে যাচ্ছে।
দাঁড়া, আমি করছি, তুমি তুমি এমন করে পুরো পুরো শুয়ে দাও, শুয়ে দাও ওটা দাও তো, আমি বলছি দাও।
মানুষ তো গেম না শুয়ে এমনি দেবো না, তুই সোজা হয়ে বস না, কি একজন বন্ধ করে দিচ্ছে না, ফালতু গেমার একদম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটা সোজা বোধ নেই। তুই কোথায়, ক্যামেরার মধ্যেই নেই তো তুই।
দেখ এক মেরে মেরে তবে দেখছি।
মেনে নি, মেনে নি।
এটা নিচে নামে, নিচে নামাও,
এর বেশি নামবে না, এর বেশি নামবে না।
দামকে দাও, এই ছোটো করো।
এই দাঁড়া দাঁড়া, ওইভাবে হবে না। ফ্রন্ট ক্যামেরা করি তাহলে তুই এইভাবে দেখাতে পারবি, বাট কেউ কমেন্ট করলে কেউ দেখা যাবে না।
চারজন দেখছে।
চারজন দেখছে, তুই তো ওই করছিস। হ্যাঁ, এরকম গেম খেলা যায় নাকি? কষ্ট হবে না? আটজন দেখছে, আটজন।
You are new ball, come on one, come on one.
14 জন দেখছে, 14 জন। এরা এ লোক নুব হে, এ লোক নুবে।
Garena lose yesterday.
আজকে সব থেকে বেশি ভিউজ আসবে আমাদের, প্রায় 400 পার হয়ে যাবে আজকে।
হ্যাকারে ভাই, হ্যাকারে।
আর 10 মিনিট, আর 10 মিনিট লাইভ হবে, আর 10 মিনিট আমরা লাইভ করবো, আর 10 মিনিট। ব্লগ চ্যানেলে আমরা গেম খেলা দেখাচ্ছি, ভাবতে পারছি আমাদের কত বড় নুব আমরা নিজেরাই। আমাদের চ্যানেলে এইভাবে কোনোদিন গ্রো হবে না। আপনারা সাবস্ক্রাইব করুন, আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, লাইক করুন, ডবল ক্লিক, স্ক্রিনে ডবল ক্লিক, স্ক্রিনে ডবল ক্লিক।
ও ভাই কি দুটো হেড মারলাম, এই দুটো হেড আমি দেখবো আরেকবার।
একটা এ দিয়ে দে, একটা এদেরকে ইমোট দেখিয়ে দে, ইমোট দেখিয়ে দে, ইমোট দেখা, ইমোট দেখা, দেখো ইমোটটা দেখো, ইমোটটা দেখো, তোমরা ইমোটটা দেখো।
ইমোট।
বাবা বারবিকিউ হচ্ছে, বারবিকিউর জন্য একটা লাইক দিয়ে দিন, স্ক্রিনে ডবল ক্লিক করুন, স্ক্রিনে ডবল।
মেঘনা চাইতে বৃষ্টি।
বাবা মেঘনা চাইতে বৃষ্টি, কি বলছে দেখেছেন? স্ক্রিনে গার্ডার দেওয়া, স্ক্রিনে গার্ডার দেওয়া, চলে গেল সবাই, চলে গেল সবাই, চলে গেল। জয়েন করুন, জয়েন করুন, প্লিজ জয়েন করুন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করুন। আর 4টে সাবস্ক্রাইবার বাকি আছে 500 সাবস্ক্রাইবার হতে। আমরা পার্টি দেবো আপনাদেরকে, আপনার পার্টি দেবো, পার্টি পার্টি।
মুখে লাথি দেবো তোমাদের।
500 সাবস্ক্রাইবার হতে আর 4টে সাবস্ক্রাইবার বাকি, আর 4টে সাবস্ক্রাইবার বাকি, 500 সাবস্ক্রাইবার থেকে আর 4টে সাবস্ক্রাইবার বাকি। অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটা কোনো গেমিং চ্যানেল নয়, এটা ব্লগ চ্যানেল, এটা ব্লগ চ্যানেল, আগের থেকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লগ চ্যানেল।
যদি গেমিংয়ে বেশি ভিউজ হতো তাহলে গেমিং করবো, ভিউজ নিয়ে ওটা দরকার।
হ্যাঁ, ভিউজ দেখা দরকার, কিন্তু মনে হয় না ব্লগ চ্যানেলে তোর গেমিংয়ে ভিউজ হবে, কারণ তোর গেমিং কেউই পছন্দ করছে না, তার জন্য তো সবাই পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা 40 তো একবার এমনি এমনি উঠে গেছিলো না, ওই তো 5 বাড়ছে।
এমনিই তো উঠে গেছে ওটা, পাঁচ
তোমার তো না যে শূন্য হয়ে পড়ে থাকবে, একজন হবে না, তোমারটা হচ্ছিলই না
ওই তো কমে যাচ্ছে। চুপ কর, একদিন 250 ভিউজ হয়েছে।
কবে।
ওই তো এত রিকোয়েস্ট করে, এত গালাগালি গালাগালি দিয়ে।
এই সাবস্ক্রাইব করুন, আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা কমেন্ট করতে পারছেন না নাকি বুঝতে পারছি না।
লাইভ, এই live community mode off, everyone can send message.
ঠিকই তো আছে।
না, লাইভ কমিউনিটি মুড অন মানে লাইভে কেউ কমেন্ট করতে পারছে না। দেখো তো একবার একটু, এনি অন না।
Subscribers only there, anyone can participate and send message.
O my God, কি মারলাম এটা।
এখানে বলতে চাইছে এনিওয়ান, এখানে লাইভ কমিউনিটি, না না ঠিকই আছে, এখানে এনিওয়ান এখানে এ করতে পারবে।
ঠিক আছে,
আগেরবার তো ভুল দিয়েছি।
মেসেজ ডেলি ডিলে মানে কমবে না। আচ্ছা, তো তোমাদের আমার ইসে কালেকশন দেখায় তাহলে
লাইভ সময় chat, live chat on, message delay not, show mode, set a time limit between messages,
5 মিনিটের ভিতরে দেখতে হবে, দেখা।
5 সেকেন্ডের মধ্যে দেখাবে।
আচ্ছা, তো তোমাদের আমি কালেকশন দেখাই আমাদের, ঠিক আছে? এইটা স্কিপ করো যেটা আছে, বাকি দেখাচ্ছি। প্রথমে এসে যাই, কিছু নেই এমনিতে, আমি একটা জিনিস দেখাচ্ছি।
আমরা 5 মিনিট লাইভ করবো, তাতে যেই কটা ভিউজ হয় হবে, যেই কটা
এই যে এটা হচ্ছে আমার প্রাইম 3। প্রাইম 3 করতে কত টাকা লাগে তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে একটা বান্ডেল, এটা একটা বান্ডেল, সব লেজেন্ডারি বান্ডেল।
বান্ডেলে কি হয়
এইটা
কেউ দেখছে না তোকে, আর কেউ দেখছে না, সবাই উড়ে গেছে,
বান্ডেল দেখে ও ভাই মাদারা উচিহা।
এটাই কেউ দেখলো না।
আবার দেখাবো এই আরেকটা বান্ডেল। তারপরে গেম না খেলে আসছে না, গেমে আসছে না। তোমার জন্য আরেকটা ম্যাচ চালু করলাম, এটা লাস্ট। তবে এই ম্যাচটা গেলে তোমার গেম লাইভ অফ, তাই তো?
লাইভ অফ, হ্যাঁ।
চলো আবার ফেভারিট বন্ধু কুমার অম।
ওদেরই চলে এসছে লোক, একজন চলে এসছে।
অমের উপরে কি তোমাদের কোনো মায়ের জাদু আছে নাকি? ওরা ভালো করে দেখো না একটু, আমি পাচ্ছি না, কোমর ব্যথা হয়ে গেছে এইভাবে
কোমর আপনাদের গেমিং প্রিন্সের কোমর ব্যথা হয়ে যাচ্ছে, আপনারা একটু লাইক করুন, তাহলে ও আবার গেম খেলবে চালু।
দেখতে যাচ্ছি না তুমি। দাঁড়াও, এবার অম চালানোটা দেখো, 1 2 ডুচকু ডুচু ডুচকু ডুচু, 150 150 পর একটা কি কি লাগাতে পারছে না গুলি একটাও, একটা গেছে
ভিক্টরি তো পেয়ে গেছিস,
না না।
কেউ দেখছে না, দেখা
হ্যাঁ, এবার তুমি ব্লগিং করবে।
এবার এই দেখো এরকম এরকম এরকম, এই দেখো
এই যে প্রিন্স গেম খেলছে, প্রিন্স গেম খেলছে, প্রিন্স গেমিং। এটা ব্লগ চ্যানেল, এটা একটা ব্লগ চ্যানেল। সবাই জয়েন করুন, সবাই জয়েন করুন।
ইমোট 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 ইমোট, এই যে এই যে এই যে এই যে তোমার জন্য এটা ডিচকে ডিচকে ডিচ। ওই দেখো অপোনেন্ট টিম কি দেখাচ্ছে আবার ইমোজি।
এটাই আমাদের লাস্ট গেমিং। তারপরে আমরা লাইভ অফ করব, তারপরে আমরা লাইভ অফ করব একজন,
তারপরে ভিউজ দেখবো, ও 400 উঠে গেছে।
তারপরে দেখবো আমাদের সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আমাদের সাবস্ক্রাইবটা করে দিন, আমাদের আর 4টে সাবস্ক্রাইব প্রয়োজন।
যা যা দেখছেন কেন করছেন না? ফ্রি ফায়ার খেলেন না আপনারা?
ফ্রি ফায়ার নুবরা খেলে, ফ্রি ফায়ার নুবরা খেলে, তুই চুপ কর, ওদের পালিয়ে গেল, দেখেছিস? ফ্রি ফায়ার আমাদের ফ্যান বেস না, আমাদের হলো ব্লগ চ্যানেল, ব্লগ। আমরা ব্লগ করছি না বলে লোক আমাদেরকে দেখছে না।
যে সময় 40 উঠে গেছিল না সেই সময় ভালো হয়েছিল।
ঢিচকে ঢিচিং ঢিচকে ঢিচিং ঢিচকে ঢিচিং
একদিন একদিন মতো কী করবো, একদিন একটা খালি গায়ে হয়ে নাচবো ওই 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 ঘরে।
ঢিচকে ঢিচিং ঢিচকে ঢিচিং। এই আমার ভাই গেম খেলছে, আপনি কে আছেন? বলছি আমাদের আর 5টা সাবস্ক্রাইবার লাগবে, আপনি করে দিন না, আপনি করে দিন না।
ওরে বাবা রে।
ও আপনি অলরেডি সাবস্ক্রাইব আমাদের আছেন।
দীপু, হু কল দীপু,
জাঙ্গিয়া
জাঙ্গিয়া মারো ঢো। যা ওই জাঙ্গিয়া বলার জন্য মরে গেলাম।
পালিয়ে গেল, পালিয়ে গেল রে। ওই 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 ওই
কোথায় যদি এটা যদি দেওয়া তাহলে ওয়েস্ট বেঙ্গল দিলে কি হতো?
কিছুই হতো না,
বাবান্ডার লা দিয়ে বাবান্ডার। তাহলে একটা কাজ করবে, 10 মিটার ওই ওয়েস্ট বেঙ্গল চালু করবে।
10 মিনিটে কিছু আসবে না, মিনিমাম এরকম বেশি সময় ধরে করতে হয় তবেই আসে।
কত টাকা ওয়েস্ট বেঙ্গল দিয়ে যদি হয় ওয়েস্ট বেঙ্গল বেশি?
আসবে না বলছি, 200-250 বেশি আসছে না। আপনারা অবশ্যই জয়েন করুন, জয়েন করুন, double click double click double click করুন, ডাবল ক্লিক করুন। আমার ভাইয়ের, আমার ভাইয়ের, আমার ভাইয়ের গেম প্লে, আমার ভাইয়ের গেম প্লে চলছেই। ডিসলাইক করে দিন আপনারা, ডিসলাইক করুন, কমেন্টে ডিসলাইক করে দিন।
দেখো movement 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 speed
এই মা, 90% গেছে।
movement speed movement speed movement speed
আমার মোবাইলে 90% ডাটা শেষ। এবার আমি অফ করছি আমার লাইভ ভিডিও। এই কয় রাউন্ড বাকি আর?
লাস্ট. এক্ষুনি যাবো গিয়ে পট করে হিট মেরে চলে আসবো। দাঁড়াবো কোথায়?
এক্ষুনি আমার মোবাইলের ডাটা শেষ হয়ে যাবে, এক্ষুনি আমার মোবাইলের ডাটা শেষ হয়ে যাবে লাইভ ভিডিও করতে করতে। এই 5টায় জিতলেই হয়ে যাবে। দেখেন 5টায় 5টায় জিতবে, 5টায় 5টায় জিতলে আপনার একটা, তাহলে একটা লাইক করে দিন, একটা লাইক করে দিন।
5টা জিতেছি।
আমার 90% ডাটা শেষ, মোবাইলের 90% ডাটা শেষ। ডবল ক্লিক করুন।
দেখো 5-0-তে হারিয়ে দিয়েছি।
দাঁড়ান আপনাদের গেম প্লে দেখাবো আমার, মানে
না এখন আর দেখাতে হবে না, মোবাইলে 90%
ডাউনলোড করা ছিল, ওটা দেখাচ্ছি, দাঁড়াও হিস্ট্রিতে আছে আমার
নজর রাখুন, আপনার 90%। দুইজন দেখছে রে, দুইজন। দেখা ওটা দেখা, কি দেখাবে বলছিলি? ওয়েট করুন, একটু ওয়েট করুন, দুজন কে আছেন ওয়েট করুন। আমার ভাইয়ের একটা গেম প্লে দেখাবে
গেম প্লে না,
ওই তো হিস্ট্রিতে। যাই হোক, আমার 90% ডাটা শেষ। আপনি জয়েন করেছেন, একটা ডবল ক্লিক করুন স্ক্রিনে,
কোনটা দেখাবো, কোনটা দেখাবো, হিটশট।
স্ক্রিনে ডবল ক্লিক করুন। আমাদের 5টা সাবস্ক্রাইবার দরকার, 5টা সাবস্ক্রাইবার দরকার। আজকে আমাদের মূল লক্ষ্য হলো 5টা সাবস্ক্রাইবার দরকার, আমাদের 5টা সাবস্ক্রাইবার দরকার।
এই দেখুন, তুমি দেখো ওটা,
আমি দেখতে পাচ্ছি আমাদের 5টা সাবস্ক্রাইবার দরকার। আমাদের ও লাইক করেছে একজন।
এটা হচ্ছে আমার আগের গেম প্লে,
5টা সাবস্ক্রাইবার দরকার আমাদের, 5টা সাবস্ক্রাইবার দরকার,
অনলি হেড। কেউ পারবেন? Open challenge.
5টা সাবস্ক্রাইবার দরকার আমাদের। আর তাহলে আমাদের 500 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে যাবে। আমাদের
বডি বডি মারছি কেন আমি?
500 ক্রস করে যাবে। আমাদের কে আপনারা লাইক করুন, শেয়ার করুন আমাদের লাইভ ভিডিওটা। আমার 90% ডেটা শেষ হয়ে গেছে মোবাইলের, আর এক্ষুনি আমরা বন্ধ করে দেবো লাইভ ভিডিওটা। হয়তো এই গেম প্লেটা হয়ে গেলেই আমি ক্লোজ করে দেবো। Thank you for watching. আমাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এটা বলেই আমাদের লাইভ ভিডিওটা শেষ করতে চলেছি।
শেষ হয়ে গেছে এই যে।
শেষ হয়ে যাবে এক্ষুনি।
ওরে হেড,
ডাবল ক্লিক করুন। আপনি যদি নতুন এসে থাকেন, আমাদের এটা ব্লগ চ্যানেল, ব্লগ রিলেটেড কিংবা পার্সোনাল কোনো রকম কোনো কন্টেন্ট আমরা শেয়ার করি ইউটিউব চ্যানেলটিতে।
ও এইচ,
আপনারা আমাদের চ্যানেলটিতে একবার ঘুরে আসুন। আমাদের চ্যানেলে প্রায় 500 সাবস্ক্রাইবার হয়ে যাবে।
দুজন স্টিল আছে। এই অত বকছেন কেন? চুপচাপ দেখুন আপনারা, ভিডিও এনজয় করুন, বেশি বকা পছন্দ না আমার। আবার কি সুন্দর হেড মারছে ওইসব দেখো।
দেখেই তোর গেম প্লে কেউ দেখবে না।
তাই জন্য 40 উঠেছিল।
40ও ইউটিউব পাঠিয়ে দিয়েছিল 40 জনের কাছে, কেউই দেখেনি, তার জন্য
কি হেড মারা মারছি, কেউ পারবেন?
নিঘাত পিঠা দেখছে দেখ।
Okay bye,
Okay, bye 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 bye.
আপনাকে thank.
আবার দেন
কলি কত চড়ে।
কত।